আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর আশিস মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমরা জেনে নেব যে ছয় জিনিস নিয়ে ইস্তেঞ্জায় অর্থাৎ পেশাব পায়খানায় যাওয়া নিষেধ। যে ছয় জিনিস নিয়ে পেশাব পায়খানায় যাওয়া নিষেধ এবং পেশাব পায়খানার সময় যে নয় কাজ করা নিষেধ। একজন মুসলিম হিসেবে এগুলো জানা আমাদের জন্য অত্যন্ত জরুরি। প্রিয় বন্ধুরা, আমরা সকলেই আজকে জেনে নিব কোন ছয় জিনিস নিয়ে পেশাব বা পায়খানায় যাওয়া নিষেধ। ১ নম্বর হলো আল্লাহ তাআলার নাম, ২ নম্বর হলো নবীগণের নাম, ৩ নম্বর হলো ফেরেশতাগণের নাম, ৪ নম্বর হলো কোরআনের কোনো আয়াত, ৫ নম্বর হলো হাদিসের টুকরা, ৬ নম্বর দোয়া কালাম লিখিত হোক বা অঙ্কিত হোক। এই ছয় জিনিস নিয়ে ইস্তেঞ্জায় যাওয়া নিষেধ এবং ইস্তেঞ্জার সময় নয় কাজ করা নিষেধ। ১ নম্বর হলো কথা বলা, ২ নম্বর জিকির করা বা তাসবিহ পড়া, ৩ নম্বর হলো কোরআন শরীফ তেলাওয়াত করা, ৪ নম্বর হলো সালাম দেওয়া, ৫ নম্বর সালামের উত্তর দেওয়া, ৬ নম্বর খাওয়া ও পান করা, ৭ নম্বর হলো মিসওয়াক করা, ৮ নম্বর হলো লেখাপড়া, ৯ নম্বর হলো একেবারে উলঙ্গ হওয়া। ইস্তেঞ্জার সময় এই নয় কাজ করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে নবীজির সুন্নাহ অনুযায়ী আমাদের জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আমিন। আল্লাহ হাফেজ।